দেখবেন যে আপনার কার্টেন পছন্দ হয়েছে, আপনাকে ক্যাশে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর সে তাড়াতাড়ি বিলটা করে অ্যাডভান্সটা নিবে। হাতে নেওয়ার পর বলবে আইলেট কোনটা নিবেন, এই যে আপনাকে একটা বাটে ফেলে দেয় তারা, ভেঙে ভেঙে আপনার থেকে দশ টাকার জিনিস থেকে আপনাকে তিরিশ টাকা নিয়ে যাবে।
কার্টেন ক্যানভাসে এটা ফেস করতে হবে না,
আমাদের এটা ব্র্যান্ড শপ এবং যেগুলো আছে প্রত্যেকটা আমাদের হিডেন কোনো চার্জ নেই, শুধু পছন্দ করবে বাস।
চার্জ নেই। প্রত্যেকটার জিএসএম চেক করেন আপনারা?
হ্যাঁ, আমরা জিএসএম চেক করে যেটা সারা বাংলাদেশে কোথাও কেউ এই প্রজেক্টটা দেখাতে পারে নাই, কোনো ভিডিওতেই পাবেন।
না, জিএসএমটা আসলে আসলে কেউ চেক করবে না।
আমাদের সেলাইটা দেখেন, হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম স্টিচিং হবে, যেটা আপনার অন্যান্য শপে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পর্দাগুলোর প্রাইস কেমন?
এবং এই যে আমরা যে রিবনটা দিই, এই রিবনটা আমরা ব্র্যান্ড ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে যেটা করে এটা লোকাল ইউজ করার কারণে ওয়াশের পর রিবন থেকে আপনার কালার ছেড়ে পর্দায় লেগে যায়।
লেগে
এটা হচ্ছে লেদার এমবোস, এই টেক্সচারটা একটা বিশেষত্ব আছে।
হুম
এটাতে যখন সে হাত দিবে তখন এটা লেদারে আমরা যখন হাত দিলে এটা ফিল পাই না, সেম ফিলটা পাবে।
সেম ফিলটা পাবে।
এটার ভিতরে আমরা দুইটা কালার না তিনটা কালার দিচ্ছি। যারা ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট বলবে, ক্রেতা সাধারণকে বলবে এইভাবে টর্চ লাইট দিয়ে তাদেরকে চেক করায়া যাতে দেয়।
হুম হুম
এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট, এই যে
দেখেন ফ্ল্যাশ লাইটটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে heat proof, water proof and black out.
ওয়াও।
এটা হচ্ছে আপনি দেখেন বোথ সাইড সেম।
হুম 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 হুম
এই এটাও আমি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই। কাস্টমারকে আমরা শুধু মুখে বলে ছেড়ে দিব না, আমরা প্রমাণ সহ দেখাবো এবং আলাদা কোনো প্রোটেক্ট নেই।
হুম হুম রাইট, হুম
প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল একটা সার্ভিস আছে, যারা যেটা পছন্দ করবে, ধরেন এই পর্দাটা পছন্দ হয়েছে, আমরা তাকে লাইভ দেখাবো এটা এটা কত টাকা গজ, এটা স্টিচিং, এটা কি রিবন ইউজ হয়েছে, কি আইলেট ইউজ হয়েছে, লাইভ যেটা সে শপে আসলে যে ফিলটা পাবে সেই ফিলটা দিবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করেছেন যে কার্টেন ক্যানভাস থেকে আরেকটি ভিডিও শুট করার জন্য আপনার মানে দুই হাজার পঁচিশ সালের প্রতিনিয়ত আপডেট ভিডিও চান, আপডেট কালেকশন চান। তো আজ আমি আবারও চলে আসছি কার্টেন ক্যানভাসে। আর নতুন নতুন অনেক কার্টেনের কালেকশন কিন্তু আসছে। তো আমরা আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করবো এই শপের পরিচিত ভাই। ভাই দেখেন কাস্টমার নিয়ে ব্যস্ত আছে। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে কি?
জি জি অবশ্যই।
চলে আসছি ভাই আবারও আপনার এখানে। মানে
ইয়ে ইয়ে ভাইয়া একটু দেখি করো তো।
ভিউয়ার্সরা বলে যে ভাই কার্টেন ক্যানভাসে একটু ঘন ঘন যাবেন, কারণ আপনাদের কালেকশন নাকি ওনাদের নজর না মন কেড়ে নিছে।
মাশাআল্লাহ।
এখন কথা হচ্ছে আমার, আমিও আসলে আপনাদের ফ্যান এক কথায়, যে আপনারা যে কোয়ালিটির কার্টেন সেল করেন, হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা যে ধরনের কার্টেন সেল করেন, বিশ্বাস করেন রাজধানীতে অনেক দোকান আছে, সবাই সবার মতো করে ব্যবসা করে, তাদের কথা বলে আমাদের লাভ নেই, বাট আপনারা একটু ডিফারেন্ট আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে।
ভাই এটা কি এইভাবে তো লাগে নাকি? হ্যাঁ জি জি জি
তো কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন না? জি।
আলহামদুলিল্লাহ, তাহলে ভালো রেখেছে। আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান ভিজিট করতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা ক্লিয়ার করবেন।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে আমরা তাকে যদি না চিনি আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রাইট, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে কার্টেন ক্যানভাসের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আপডেট কোনো কালেকশন আসছে কিনা একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ, আপডেট আমাদের কাছে অনেক কালেকশন আসছে।
আজকে কিভাবে স্টার্ট করতে যাচ্ছেন?
আজকে আমরা অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে থেকে শুরু করি।
আচ্ছা, অ্যাস্থেটিক দিয়ে শুরু করবেন।
এই একটা কালেকশন আসছে, দেখেন এই কালেকশনটা।
ওয়াও, কি চমৎকার ভেলভেট ভেলভেট ফিল আছে মনে হয়।
আসলে এটা আসলে কি, এটা একটু টেক্সচারটা একটু সামনে থেকে দেখেন, এটা আসলে মানুষ মানে হাতে মানে স্পর্শ না করলে এটা ফিলটা বুঝবে না, এবং এটা অনেক ভারী একটা টেক্সচার।
হ্যাঁ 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 ফিলটা বুঝতে পারবে না, রাইট।
আর আমরা সবসময় বলে থাকি আমরা কিন্তু প্রত্যেকটা টেক্সচার এইভাবে জিএসএম চেক করে ইনশিওর করি।
হুম হুম। ও, প্রত্যেকটার জিএসএম চেক করেন আপনারা?
হ্যাঁ, আমরা জিএসএম চেক করে, যেটা সারা বাংলাদেশে কোথাও কেউ এই প্রজেক্টটা দেখাতে পারে না, কোনো ভিডিওতেই পাবেন না, কারণ এই এত কেয়ারলেসলি আপনি কেউ কার্টেন ইনশিওর করে না, যেটা কার্টেন ক্যানভাস করে।
না, জিএসএমটা আসলে আসলে কেউ চেক করবে না, রাইট। মানে একই রকমের ডিজাইনের পর্দার মধ্যে কিন্তু আপনার জিএসএম কম বেশি হয়ে যায়, কারণ আপনাকে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু দিচ্ছে না,
রাইট রাইট, যেটা সেটাই দেখবেন যে অনেক কোম্পানি আছে আপনার দুইশো তো আপনার কম নিয়ে আসবে।
কম নিয়ে আসবে,
আসলে এই টেক্সচারে কিন্তু একটা সায়েন্স আছে। এটা সায়েন্সটা বলতে আমি আপনাকে বোঝাচ্ছি, যখন এটার একটা থিকনেস আছে, যখন আপনি দুই সুতো আপনি কম দিয়ে এটা নিয়ে আসবেন, তখন কিন্তু ওয়াশে গেলে এটা বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা প্রবলেম ফেস করবে।
রাইট। হ্যাঁ, থিকনেস আছে, হ্যাঁ কমে যাবে, থিকনেসটা কমে যাবে, রাইট
হ্যাঁ, তো আমাদের কাছে এই ইনশিওরটা আছে যেটা আমরা জিএসএম চেক করে তারপর ইনশিওর।
রাইট। আমরা জিএসএম এ যাবো অবশ্যই।
হ্যাঁ, যাব জি।
আমি যে বিষয়টা আজকে ফার্স্টে জানতে চাচ্ছি ভাইয়া, আপডেট কি আসছে, সেটা আপডেট কিছু আসছে কিনা?
তারপর আজকে অ্যাবস্ট্রাক্ট ভার্সনে, সরি, হ্যাঁ, এই যে আজকে আপডেট কালেকশন গুলো দেখাচ্ছি, যেগুলো অন্যান্য ভিডিওতে আমরা দেখাই নাই।
আচ্ছা, রাইট, দেখানো হয় নাই, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, এটার প্রাইস পড়বে তিন হাজার নয়শো টাকা।
হুম হুম
এবং এটার ভিতরে আমরা কালার দিব। অনেক সময় আমরা যদি প্রাইস বলতে অনেক সময় দেখা গেছে আমরা ভুলে যাই, কাস্টমার যেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে শেয়ার করলে আমাদের সাথে এটা প্রাইস বলে দিব।
ওয়াও, হুম হুম রাইট।
এটার ভিতরে যে আরেকটা কালার দিচ্ছি আমরা, হ্যাঁ ছয় কুচি।
এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, টোটাল ছয় কুচি হবে, তাই না?
আমরা প্রত্যেকটা এখন কাস্টমার চাইলে সাত কুচি, আট কুচি, পাঁচ কুচি, যে যেভাবে কাস্টমাইজ করে নিতে পারবো আমরা দিব।
ছয় কুচি হবে, রাইট। আচ্ছা, কাস্টমাররা অনেকে আমাকে মেসেজ করে যে ভাই আমরা যখন পর্দা নিতে যাই হিডেন কিছু চার্জ থাকে যেটা ভিডিওতে পাবলিকলি বলা হয় না।
অন্য অন্য শপে এগুলো আছে, এগুলো যে একটা ফালতু একটা সিস্টেম
যেমন এই যে দেখা যায় কি আপনার যে পর্দা কিনা শেষ, এখন বলতেছে ভাই আইলেটের দাম দিতে হবে,
মানে। আচ্ছা, ওই যে মানে অনেক সময় আমরা দেখি যে অন্যান্য শপে যেই হ্যারেজ গুলা করে, হ্যাঁ দেখবেন যে আপনার কার্টেন পছন্দ হয়েছে, আপনাকে ক্যাশে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর সে তাড়াতাড়ি বিলটা করে অ্যাডভান্সটা নিবে, হাতে নেওয়ার পর বলবে আইলেট কোনটা নিবেন, এই যে আপনাকে একটা বাটে ফেলে দেয় তারা, আইলেট কোনটা নিবেন, তারপর যে রিবনের হ্যাঁ প্রাইস, এইভাবে ভেঙে ভেঙে আপনার থেকে দশ টাকার জিনিস থেকে আপনাকে তিরিশ টাকা নিয়ে যাবে।
রাইট, নিবে, হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, কার্টেন ক্যানভাসে এটা ফেস করতে হবে না।
আমাদের এটা ব্র্যান্ড শপ ভাই, আমরা বারবার বলি এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড শপ, এটা লোকাল কোনো শপ না, ব্যাঙা ছাতার মতো দেখবেন দোকানে শেষ নাই।
হুম
কিন্তু এখানে যেটা হয় ব্র্যান্ড শপে আপনি কোনো হ্যাসেল পাবেন না, আমাদের আইলেট রিবন সব সহ প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস।
হুম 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 প্রাইস বলে দেবেন, রাইট। আর এই যে নিচে দেখতে পাচ্ছি যে গ্যাস আয়রনের যে বিষয়টা, এইটা মানে এটা কি পর্দা তৈরি করলে তো গ্যাস আয়রন লাগবেই, এটা তো নর্মাল বিষয়।
এবং আমরা আরেকটা, হ্যাঁ গ্যাস আয়রন হিট আয়রনের কথা যারা বলে, আমরা সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা এই ধরনের কথা বলে তাদের কাছে দেখতে চাবেন যে ভাই গ্যাস আয়রন হিট আয়রন কিভাবে হয়, এই প্রজেক্ট দেখাতে পারবেন না।
হ্যাঁ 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 হুম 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 হুম
এটা যেটা হয় কার্টেনের একটা আয়রন আছে, হাই কোয়ালিটির আমরা আয়রনটা ইনশিওর করি, কিন্তু গ্যাস আয়রন হিট আয়রন এগুলো একটা ফালতু বকবাস।
হুম কুচিটার জন্য। হুম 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 হুম
হ্যাঁ, এই যে কম্পিউটার মেশিনে সেলাই হয়, এগুলো একদম টোটাল ভ্যালুলেস কথাবার্তা।
হুম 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 হুম
আমরা যেটা করি এটা এফ ফাইভ টেকনোলজি, আমাদের সেলাইটা দেখেন হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম স্টিচিং হবে, যেটা আপনার অন্যান্য শপে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পর্দাগুলোর প্রাইস কেমন?
এবং এই যে আমরা যে রিবনটা দিই, এই রিবনটা আমরা ব্র্যান্ড ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে যেটা করে এটা লোকাল ইউজ করার কারণে ওয়াশের পর রিবন থেকে আপনার কালার ছেড়ে পর্দায় লেগে যায়, এটা আমাদের কাছে হবে না।
লেগে যায়, রাইট রাইট। মানে এক কথায় কি এখানে কোনো হিডেন চার্জ নাই, যে প্রাইসটা বলা হচ্ছে সেটাই পর্দার, রাইট।
জি, তারপর হিডেন চার্জ এবং প্রিমিয়াম কোয়ালিটি পাবে। হ্যাঁ, এটার ভিতর আরেকটা কালার দিচ্ছি আমরা, এটার ভিতরে একটা পেস্ট ভার্সন আছে, এই যে দেখেন, এই এই যে একটা হবে, হ্যাঁ এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা পড়বে।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ওকে। প্রাইস
তারপর আজকে দেখাবো যে বেবি পিঙ্কের ভিতরে, এটার ভিতরে একটা দেখা, এটা হচ্ছে আপনার গ্লোসি।
বেবি পিঙ্ক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এইটা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছত্রিশশো আশি টাকা পড়বে।
হ্যাঁ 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 ছত্রিশশো আশি টাকায় ছয় কুচি।
তারপর ডাইনিং ড্রয়িং স্পেশাল, এটা হচ্ছে এটা আমরা একটু নতুন করে আনছি, এটার ফুলের কালারটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আগে যেটা সেল করছি এটা কালারটা ডিস্টেন্স হয়েছে, এটা আবার নতুন করে আনা হয়েছে।
হুম
এটা হচ্ছে লেগে আপনার বিয়াল্লিশশো টাকা পড়বে, ছয় কুচি।
হুম
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার দিব আমরা, এই একটা কালার দিব।
রাইট রাইট, এই দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার।
এটা বিয়াল্লিশশো টাকা পড়বে, ছয় কুচি এবং শ্যানেল বডির ভিতরে।
আচ্ছা, আপনারা যে আপনারা এখানে তো মেজারমেন্ট সে কাস্টমাইজ করে নিতে পারবে, সেটা প্রবলেম হবে না।
হ্যাঁ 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 আপনার যে হ্যাঁ তারপর এই একটা কার্টেন দেখাবো আজকে, লেদার অ্যাম্বোসড।
হুম হুম লেদার নাম্বার দেখতে পাচ্ছেন।
এটা আপনার সাতত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি। এটার ভিতরে এটা হচ্ছে লেদার অ্যাম্বোসড, এর টেক্সচারটা একটা বিশেষত্ব আছে।
হুম
এটাতে যখন সে হাত দিবে তখন এটা লেদারে আমরা যখন হাত দিলে এটা ফিল পাই না, সেম ফিলটা পাবে।
সেম ফিলটা পাবে।
এটার ভিতরে আমরা দুইটা কালার না তিনটা কালার দিচ্ছি, সরি।
রাইট,
এই যে এই একটা কালার হবে অ্যাশ কালার, এটা সাতত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি।
হুম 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 হুম
তারপর এই একটা কালার হবে বেবি পিঙ্ক, কালারটা দেখেন কত কিউট একটা কালার।
বেবি পিঙ্ক, হ্যাঁ হুম হুম
অনেক পিঙ্ক কালার দিকে কিন্তু মানুষ তাকাতে পারে না, ওই যে চোখ সরে যায় আর কি।
হুম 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 সরে যায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা দেখেন কত কিউট একটা, মানে এটা হচ্ছে গিয়ে আপনার সাতত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি।
রাইট রাইট।
আসেন তারপর যারা কিনা যে মাল্টি ডিজাইন চায়, অনেকে আছে আপনার মাল্টি ডিজাইনের ভিতরে চায়, তো দেখেন জিনিসটা দেখেন, এইভাবে আমরা মাল্টি ডিজাইন করে দিতে পারবো।
মাল্টি ডিজাইন চাই অনেকে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন খুব চমৎকার।
তারপরে এই একটা ডিজাইন দেখেন আমাদের, হ্যাঁ আপনার দুইটা কালার সেট করা, এইভাবে চাইলেও তারা নিতে পারবে আমাদের থেকে।
হুম হুম নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজ প্রাইস এবং যেগুলা আছে প্রত্যেকটা আমাদের হিডেন কোনো চার্জ নেই, শুধু পছন্দ করবে বাস শেষ।
ওকে, এগুলো কি প্যাকেজ প্রাইস কিনা এই যে টোটাল চার্জ নেই? ওকে, আর ডিসকাউন্ট কি চলতেছে না?
ডিসকাউন্ট আমরা জীবনও কোনোদিন দিইনি, আমাদের ব্যবসার বয়সে কোনোদিন আমরা ডিসকাউন্ট দিইনি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট কেন দেন না আপনারা?
ডিসকাউন্ট জিনিসটা খারাপ, সারা জীবন তারা ফিফটি পার্সেন্টই দেখবেন, তাদের যে ইউটিউব থাম্বনেলে দেওয়া থাকে ফিফটি পার্সেন্ট একশো পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কি যে একটা ধোকাবাজি।
অনেকে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল করছে। আচ্ছা আচ্ছা
আপনি দেখবেন আবার তারা পাইকারিও দাবি করে, আসলে ফিফটি পার্সেন্ট কখনো পাইকারি হয় না।
আচ্ছা, হুম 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 তা আপনারা যে পাইকারি সেল করছেন তার প্রুফ কি?
দেখবেন একটা কার্টেন তারা তিন হাজার টাকা বলছে, এটা প্রমাণ আমরা দিব যে আমরা যে অ্যাজ এ হোলসেলার, এটা পুরো শুধু আমরা মুখের একটা চামড়ার মুখ আছে বলে ফেলছি তা হবে না, আমরা প্রত্যেকটা ভিডিওতে এটা প্রমাণ দিছি।
হুম হুম হুম
আমরা আমাদের গোডাউন শো করব, যেটা অন্য সব দোকানদার কোনো গোডাউন শো করতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো এখন, কোনটা কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপরে যে আপনার ফিফটি পার্সেন্ট যে ডিসকাউন্টের কথা বলছেন, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইস, কারণ আমরা পাইকারি সেল করি, পাইকারিতে কখনো ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ডিসকাউন্ট নাই, but quality hundred percent.
আজকে দেখাবো ব্ল্যাক out quality, এটা ধোকাবাজি ভাই, কারণ কি ডিসকাউন্টের কথাটা কানে শুনলে মানুষ মনে করে আসলে ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্ট যারা দিচ্ছে দেখবেন আমাদের চেয়ে বেশি প্রাইস।
Right. হুম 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 ওকে,
হ্যাঁ, তারপর তারা ওই যে আইলেট আলাদা, অমুক আলাদা, এই ইয়ে টর্চ লাইট একটু দাও তো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট ভার্সনের ভিতরে, এটাও অ্যাস্থেটিক, দেখেন ডিজাইনটা দেখেন, দেখছেন?
এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক আউট ভার্সন। হুম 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 সেলফ কাজ করা আছে ফেব্রিক্সে।
হ্যাঁ, এটাও আপনার লেদার এমবোসড, এটা হচ্ছে, দেখি তো একটু লাইটটা দাও আসলে,
হুম হুম আচ্ছা, ব্ল্যাক আউট আপনারা কিভাবে চেক করবেন?
এই যে দেখেন,
দেখেন মোবাইলের ফ্ল্যাশ লাইটটার দিকে একবার দেখেন, এই দেখেন মোবাইল ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলতেছে।
এই যে এই যে এই যে আবার অনেক বাটপার আছে কি করে জানেন, এখানে একটা কাগজ লাগায় দেয়, কাগজ লাগাইয়া তারপরে এখানে আপনি চেক করবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই ইভেন তারা যেটা বলে যে এই ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট বলে ফেলে, ডিজাইন কখনো ব্ল্যাক আউট হবে না, এটা ওপেন চ্যালেঞ্জ।
হুম হুম না, ডিজাইন তো ব্ল্যাক আউট হয় না।
ডিজাইনের ভিতরে যেটা হয় এটা রুমকে ডার্কনেস করে, বাট যেটা ব্ল্যাক আউট না।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট বলবে, ক্রেতা সাধারণকে বলবে এইভাবে টর্চ লাইট দিয়ে তাদেরকে চেক করায়া যাতে দেয়।
হুম হুম,
এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট, এই যে
দেখেন ফ্ল্যাশ লাইটটা দেখা যাচ্ছে, তার মানে এটা ব্ল্যাক আউট না।
দেখা যাচ্ছে কিন্তু ব্ল্যাক আউট না।
রাইট
এইভাবে হচ্ছে আমরা খুদে খুদে কাস্টমারকে বোঝাই দিই যাতে সে প্রতারিত মানে না হয়।
রাইট, হুম হুম হুম
তারপরে যে ব্ল্যাক আউটের ভিতরে আজকে দেখাবো ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
হুম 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 এটা হলো European blackout blackout.
এই যেটা দেখেন European standard. আসলে এটা আমরা কিন্তু এটা চায়না থেকে আনছি, এটা কিন্তু ইউরোপ থেকে আনি নাই ভাইয়া, আমরা কিন্তু কখনো মিথ্যার আশ্রয় নিই, এটা আমরা চায়না থেকে আনা।
এই ইউরোপিয়ান পর্দা আপনার এখানে আসলো কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেটা হয়েছে এই কোম্পানিটা তার হচ্ছে এটা ইউরোপে আপনার এক্সপোর্ট করে, তারা এশিয়াতে এটা আনে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আমরা আনছি, যেভাবে হোক এটা আনছি, হ্যাঁ।
আচ্ছা,
তো এটার জন্য এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার হবে, তারপর আরেকটা কালার হবে গোল্ডেন কালার।
হুম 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 হুম
গোল্ডেন কালার হচ্ছে এই যে এখানে এই একটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
এবং ব্ল্যাক আউটের ভিতরে রেগুলার ব্ল্যাক আউট আছে, এটা বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
ছয় কুচি বত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে রেগুলার ব্ল্যাক আউট। তারপরে যে টিপিইউ টেকনোলজি দেখেন, এটা হচ্ছে heat proof, water proof and black out.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে আপনি দেখেন বোথ সাইড সেম।
হুম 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 হুম
এই এটাও আমি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাই, হ্যাঁ ধরানো আছে, না না একটু দেখাই দিই ভাই, কাস্টমারকে আমরা শুধু মুখে বলে ছেড়ে দিব না, আমরা প্রমাণ সহ দেখাবো এবং আলাদা কোনো প্রোটেক্ট নেই এখানে।
আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট এটা ব্ল্যাক আউট। হুম হুম, রাইট, হুম হুম হুম,
এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার হবে, এটা পড়বে ছত্রিশশো টাকা ছয় কুচে। আসেন ব্ল্যাক আউটের এখানে দেখেন, মানে ব্ল্যাক আউটের দুনিয়া আমার কাছে ভাই, কত রকম ব্ল্যাক আউট চাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো ছিল আপনার রেগুলার ব্ল্যাক আউট, এগুলো ছিল আপনার বত্রিশশো টাকা পড়বে আপনার ছয় কুচি এগুলো।
রাইট,
আর ব্ল্যাক আউটের ভিতরে স্পেশাল দেখেন, স্পেশাল দেখাই, এই যে একটা কার্টেন দেখেন, এটাও আপনার অ্যাস্থেটিক ভার্সন, এই যে দেখেন টেক্সচারটা দেখেন, হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এই একটা কালার হবে।
ওয়াও, চো ও চমৎকার, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর একটা কিউট একটা কালার আছে, পার্সোনালি আমার খুবই একটা পছন্দ এই কালারটা, ডিফারেন্ট একটা কালার।
হুম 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 হুম
তারপর আজকে এটার ভিতরে একটা সি গ্রিন দিব, এটাও অ্যাস্থেটিক ভার্সন।
হুম হুম হুম
অ্যাস্থেটিক বলতে দেখেন ডিজাইনটা সামনে না আসলে বোঝা যাবে না, হ্যাঁ।
বোঝা যাবে না, ফেব্রিক্সে কাজ করা আর কি।
তারপর এই যে একটা ডিজাইন দেখাবো, আপনি শিরিষ কাগজ কাঠের ভিতরে ঘষা দিলে একটা লেয়ার আসে না, এটা ডিজাইন দেখেন ঠিক উডেন ফিল পাবে এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, রাইট, ওকে।
তারপরে এই যে একটা আছে, এটা এটা আবার উইদাউট ব্ল্যাক আউট, বাট রুমকে ডার্ক করবে, এটা হচ্ছে চ্যানেল বডি।
এই যে দেখাচ্ছেন পর্দাগুলো, এগুলো ম্যানুফ্যাকচার কারা করে, আপনারাই?
এগুলো হচ্ছে লাগে আমরা নিজস্ব আপনার আমাদের স্টিচিং স্টোরটা আমাদের নিজেদের।
আচ্ছা আচ্ছা,
আর আপনি অনেক ব্র্যান্ড শপে যায় দেখবেন তারা কন্টাকে সেলাই করে, তাদের কিন্তু নিজস্ব কোনো স্টিচিং স্টোর নেই, যার কারণে তাদের আপনার সেলাই কোয়ালিটি আমাদের সেলাই কোয়ালিটিটার ভিতরে ফার্দার একটা ডিস্টেন্স থাকে।
হুম হুম হুম
দেখবেন যে যদি এইভাবে আপনাকে একটু ব্যাখ্যা করে বলি যে আপনি অনেক সুন্দরী দেখে যদি আপনি বিয়ে করেন, কয়দিন পর সংসার টিকবে না, আপনার তার বংশ একটা পরিচয় লাগে।
হুম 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 হুম
আপনি কি ব্যাপারটা বুঝছেন যে বংশীয় পরিচয় কি? যে আজকে এই কার্টেনটা আপনারা দেখতেছেন অনেক সুন্দর, বাট এটা স্টিচিংটা হলো গিয়া মেন, যে স্টিচিংটা এটা কারা করছে, কোন এক্সপার্ট দিয়ে আমরা করাইছে।
হুম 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 হুম,
আমরা চল্লিশ পঞ্চাশ বছরের যারা অভিজ্ঞ টিম তাদেরকে দিয়ে আমরা এটা স্টিচিং করাই এবং আমাদের স্টিচিং স্টোর কিন্তু নিজেদের।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমার যদি এটা প্রুফ চায় আমাদের শপে আসবে, আমাদের স্টিচিং স্টোরে তাকে আমরা নিয়ে যেয়ে দেখাবো। আমি কিন্তু বারবার বলছি, আমরা মুখে বলছি, প্রমাণ সহ দেখাবো, মুখে বলে আমরা শেষ করে দিই না।
হুম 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 রাইট, হ্যাঁ।
এবং আমরা যে সেলাই কোয়ালিটি আমরা বারবারই বলে থাকি যে
আচ্ছা, অনেক প্রবাসীরা আমাদেরকে নক দেয় আসলে। এখন যে একটা অবস্থা, যে মানুষ তো প্রতারণার ফাঁদে প্রতারিত হচ্ছে।
প্রবাসীরা তো বেশি প্রতারিত হচ্ছে বাংলাদেশে, বেশি আমরা তো দেখছি।
আমার আমার কাছে রেগুলার কল আসে যে ভাই আমি তো এখানে এখানে প্রতারণার শিকার হয়েছি।
রাইট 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 ঠিক। প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল একটা সার্ভিস আছে, যারা যেটা পছন্দ করবে, ধরেন এই পর্দাটা পছন্দ হয়েছে, তাদেরকে এটা আমরা আমাদের স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে দিবে এবং আমরা তাকে এই কার্টেনটা যে মানে যে কোনো কার্টেন আমরা তাকে লাইভ দেখাবো।
হুম হুম হুম
এটা এটা কত টাকা গজ, এটা স্টিচিং, এটা কি রিবন ইউজ হয়েছে, কি আইলেট ইউজ হয়েছে, লাইভ যেটা সে শপে আসলে যে ফিলটা পাবে সেই ফিলটা দিব।
আচ্ছা,
কারণ তারা হচ্ছে গিয়া ভাই বাংলাদেশের অর্থনীতির একটা মূল একটা জায়গায় আছে, তারা রেমিটেন্স যোদ্ধা আমরা বলে থাকি, তাদের জন্য আমাদের স্পেশাল এই সার্ভিসটা থাকবে।
যোদ্ধা, হুম, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
তারপর আজকে হলো গিয়া এই একটা কার্টেন দেখাবো, দেখেন এটা হচ্ছে আপনার শ্যানেলের ভিতরে ম্যাট ভার্সন।
এই দেখেন, হুম হুম হুম
শ্যানেল বডির ভিতরে কিন্তু দুইটা ভার্সন, একটা গ্লে, একটা হচ্ছে আপনার গ্লোসি আর একটা হচ্ছে ম্যাট ভার্সন।
একটা ম্যাট ভার্সন, এটা ম্যাটটা
এটা হচ্ছে ম্যাট ভার্সন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা, ছয় কুচি।
ছয় কুচি, একটা জানালার জন্য দুই দুইটা না?
এটার ভিতরে আরেকটা কালার আছে, পাঁচ ফিট যদি একটা পাইপ হয় ছয় কুচি দুই পিস লাগে। এই যে একটা কালার দিব আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, তারপর আজকে দেখাবো কার্পেটিং বডির ভিতরে এই যে একটা, এটাও দেখাই শ্যানেল বডি, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
ওকে,
তারপর আজকে দেখাবো একটা কার্টেন স্কাই, স্কাই ভার্সন, এই একটা হবে।
হুম হুম আচ্ছা, স্কাই,
এটা হচ্ছে লাগে আপনার দুইটা কালার আছে, আর একটা colour হবে আপনার ক্রিম কালার, এই একটা colour হবে।
okay, ক্রিম কালার, right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আজকে চ্যানেলের ভিতরে দেখাই, এই যে
এই দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই একটা ডিজাইন দিব, এটার ভিতরে কালার হবে। আসেন তারপর আজকে উডেন ফিলের ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার উডেন, দেখেন এটা আসলে একটু একটু সামনে একটু একটু দেখান।
মানে এত দামি দামি পর্দা আপনারা ডিসপ্লে করে রেখেছেন ভাই, কত কোটি টাকা ইনভেস্ট করছেন ভাই?
আসলে ইনভেস্ট ছাড়া আপনি কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন। আমরা ফেসবুকে ইউটিউবে অনেক সময় দিয়ে দেখি যে আপনার ওই ছবি দিয়ে তারা ব্যবসা করে, হ্যাঁ, তারা কিন্তু কোনো ভিডিও টিডিও নাই, দেখবেন যে ঘরের ভিতরে কয়েকটা পাইপ টানায়, আমাদের থেকে এরকম স্যাম্পল কেটে নিয়ে যায়, তারপর দেখবেন যে ফোন দিলে ফোন ধরবে না।
রিসেলার।
হ্যাঁ, তাদের থেকে যে সার্ভিসটা, আমাদের সার্ভিস ফার্দার ডিস্টেন্স, রাত দিন তফাৎ। আপনারা একটা কথা আমি বলে রাখি, যারা ফেসবুকে ছবি দিয়ে বিজনেস করে তাদের থেকে নিবেন না, প্রতারিত হওয়ার সুযোগ থাকে।
আচ্ছা, হুম হুম
কারণ তাদের না আছে আপনার শপের অ্যাড্রেস, না আছে কোনো কিছু, তারা কিন্তু কোনো প্রজেক্ট লাইভ দেখায় না। দেখবেন যে তাদের থেকে আপনি নিতে গেলে কি হয়, আপনার যে কোনো একটা সমস্যা হতে পারে, ফোন দিবেন দেখবেন ফোন ধরবে না, এক দোকানের নামে পাঁচটা পেজ খুলে সে মানে বসে আছে।
হুম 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 রাইট, ওকে, তো উডেন,
হ্যাঁ, তো এই জন্য আর আমাদের কিন্তু আরেকটা সার্ভিসের কথা বলি, যারা কিনা পর্দার মাপ জোপ দিতে জানে না, আমাদের টিম আছে, বাসায় চলে যাবে, মাপ নিয়ে আসবে।
হুম হুম রাইট
হ্যাঁ, এই যে ইনভেস্ট ছাড়া তো আপনি পারবেন না, এগুলো ইনভেস্ট প্রয়োজন।
রাইট, ওকে, তো এটাই বলতেছিলেন যে এটার মধ্যে একটা উডেন ফিল পাবে সে।
উডেন ফিল, হ্যাঁ, এটার ভিতরে আমরা একটা কালার দিচ্ছি, এটা হলো চৌত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি।
হুম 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 হুম
চৌত্রিশশো টাকা ছয় কুচি। এই যে দেখেন, এই যে আবার অনেকে দেখবেন যে আপনার যেগুলো ফুলে ফুলে মেলানো না থাকে এক গজ বারো গিরা দিয়ে দেয়, আমরা পাক্কা দুই গজে দিব, ঠিক আছে।
রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো ফুলে ফুলে মেলানো থাকে অবশ্যই এটা আমরা ফুলে ফুলে মিলাই দিব। যেমন এটা আপনার ছয়টা ফুলে মেলানো আছে, অবশ্যই এটা আমরা ফুলে মিলাই দিব।
হুম রাইট, অনেক সুন্দর।
এটা দেখেন ডিজাইনটা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা অ্যাশ ভার্সন হবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাশ ভার্সন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার লাগতেছে, ক্লাসিক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাভাস্ট্রাক্ট ভার্সনের ভিতরে। হ্যাঁ, এটা আপনার, তারপর এটার ভিতরে আরো ডিজাইন দেবো আমরা, এটা উডেন, উডেন ফিল্টার, এটার ভিতরে হোয়াইট আছে, যারা কিনা হোয়াইট কালেকশন চাচ্ছেন দেখেন অসাধারণ একটা জিনিস।
হুম হুম
এই একটু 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 সামনে থেকে দেখেন ডিজাইনটা।
ওকে,
হ্যাঁ, এটা আপনার এই যে বডিটা হচ্ছে আপনার কার্পেটিং বডি।
রাইট,
হ্যাঁ, তারপরে যে ওয়ান কালারের ভিতরে এটা হচ্ছে অ্যাস্থেটিক।
হুম হুম
এই যে দেখেন, এটা ডিজাইনটা সামনে থেকে না আসলে বোঝা যাবে না। এটার ভিতরে আমরা কালার দিব, এটা হচ্ছে আপনার স্যান্ডেল বডি।
তো ক্রিম ক্রিম লাগতেছে,
হ্যাঁ, এটা ক্রিম কালারই, অনেকে অফ হোয়াইট বলে থাকে। তারপর এটার ভিতরে যে আমরা কালার দিব দেখেন, এই যে একটা অ্যাশ কালার হবে।
এই দেখেন, ওয়াও।
হ্যাঁ, আর গ্যারান্টির বিষয়টা আপনি যেটা বলছেন, গ্যারান্টি আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আপনি আমাদের একটা কার্টেন নিছেন, হ্যাঁ, এটা যদি কোনো প্রবলেম হয়, এটা দুই চারবার ওয়াশের সময় কিন্তু এটা হবে, এছাড়া কিন্তু আর এটা হবে না, এটা কিন্তু আপনার ন্যাচারাল।
আফটার সেল সার্ভিস আর কি হবে, রাইট, হবে না। হুম হুম হুম
এটা দুই চার ওয়াশে পাঁচ ওয়াশেও যদি কিছু হয়, আমাদের কাছে শুধু ফোন দেবে, আমরা বাসায় যে তার কার্টেন নিয়ে এসে আবার আমরা বাসায় যে লাগাই দিয়ে আসবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বুঝতে পারছেন? মানে গ্যারান্টিটা আমি বুঝাচ্ছি, এটা হচ্ছে কি আপনি দশ বছরে কিছু করেন তারপরে। এগুলা ভাইয়া চায়না পর্দা, আপনার ব্র্যান্ড যেগুলা পর্দা হয়, ব্র্যান্ড আইটেম গুলো আপনি দশ বছর পনেরো বছর কিছু করতে পারেন।
আচ্ছা ওকে, হুম হুম হুম
এটা যেটা হয় কি, মানুষের চোখের একটা চেঞ্জ আসে, হ্যাঁ, সে এক জিনিস বারবার দেখতে চায় না।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে দেখা যাবে এই যে এইটা আপনার অ্যান্টি ডাস্ট, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটার ভিতরে আপনার ময়লা টাটকাবে না, স্লিপ করবে।
রাইট, ও ওয়াও, রাইট, কতটা গ্লেসি দেখেন,
হ্যাঁ, আর এটা দেখেন আপনার ব্যাক সাইডে একটা সৌন্দর্য আছে। ব্যাক সাইডে আসলে অনেকে বলে বুথ সাইড ইউজ করে, আমরা এটা বলি না, বাট পারে বুথ সাইড কি কেউ ইউজ করতে পারে?
চমৎকার। হ্যাঁ হ্যাঁ না, বোথ সাইড কেন ইউজ করবে ভাই, এটা কোনো কথা হলো?
এটা যেটা হয় আপনার ব্যাক সাইডে একটা সুন্দর আছে, হ্যাঁ, একটা ভিউ আসে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার দেখেন।
হুম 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 রাইট,
অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে ময়লা আটকাবে না। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালার, এটা হলো সিলভার টাইপের।
ওকে, চমৎকার,
হ্যাঁ, এই প্রত্যেকটা কিন্তু আপনার ছয় কুচি, এখানে ছয়টা আমরা ফুলে মিলাই দিব।
ফাইন।
হ্যাঁ, আর আমাদের পেস্টিংটা কিন্তু আমরা চায়না পেস্টিং ইউজ করি, এটা কিন্তু টোটাল আপনার ব্র্যান্ড পেস্টিং হবে, ব্র্যান্ড কোয়ালিটি।
এই যে পাইপগুলো, আচ্ছা এই যে পাইপগুলো, ক্ল্যাম্পগুলো, এগুলো কি কোনো মেজারমেন্ট আছে?
হ্যাঁ, এগুলো যারা কিনা পাইপ বা ক্লাম মানে পর্দা রিলেটেড যত আছে আমরা এই সার্ভিস দিব। যার যাদের পাইপ দরকার, ক্লাম দরকার, হ্যাঁ, হুক দরকার, এগুলো আমাদের কাছে আছে, চাইলে সেই সার্ভিস আমাদের থেকে নিতে পারবে।
হুম
এবং আমাদের এটা টিমও আছে, বাসায় যে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম হুম
আজকে দেখাবো একটা নতুন একটা চমক দেখাই আজকে।
ওয়াও, দেখেন কন্ট্রাস্ট, চমৎকার, একদম রেয়ার কালেকশন।
দেখেন এগুলা নিয়ে আসলে কথা বলার কোনো কিছু নাই, সুন্দর আসলে সুন্দর কেন বলবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাল্টি মাল্টি ডিজাইন বলি আমরা।
হুম হুম
এটার ভিতরে আরেকটা কালার দিব, এটার ভিতরে এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের ভিতরে আপনার দুইটা করে, যাদের অনেকে আছে না যে আপনার বাসার ওয়ালের সাথে কোনটা মানাবে একটা কনফিউশনে থাকে, হ্যাঁ যে কোনো একটা কালার সে তার বাসার ওয়ালের সাথে সেট করে ফেলবে এটা।
ওয়াও, কয়টা? সেভেন কালার না, যে কোনো একটা তো মানাবেই, ম্যাচ করলেই হলো।
হ্যাঁ, তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি আমরা, এই যে দেখেন ডিজাইনটা, এই যে একটা ডিজাইন।
ওকে,
তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন।
রাইট, বুঝতে পেরেছি ভাই।
এটা একটু সামনের থেকে একটু ক্লোজলি দেখেন, এটা টেক্সচারটা, এটা কার্পেটিং এন্ড চ্যানেল।
হুম, রাইট,
হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, মানে এগুলা নিয়ে মানে কথা বলতে চাচ্ছি না বস, এগুলা নিয়ে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা ড্রয়িং ডাইনিং এ যাই ভাই, কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে আবার কাস্টমার বিরক্ত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই একটা ডিজাইন হবে, তারপর এই আরেকটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
ওকে, এই দেখ, হুম হুম হুম,
দেখেন এগুলোর ভিতরে যারা কিনা স্পেশাল ডাইনিং ডাইনিং বা ড্রয়িং স্পেশাল আপনি শেয়ার্স চাচ্ছেন, এই যে তারা, এই যে দেখেন এগুলো শেয়ার্স গুলো দেখেন, এই প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব।
রাইট, হুম, এই দেখ, হুম,
এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে, এটা হচ্ছে অর্গেন্ডার ভিতরে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন,
তারপর এই একটা ডিজাইন হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে শেয়ার করলে এটা আমরা প্রাইস বলে দিব।
রাইট, এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন,
তারপরে এই যে একটা হবে, দেখেন এই যে একটা ডিজাইন হবে, এখানে অসংখ্য দেখেন আমাদের পেছনে অনেক আছে, মানে আসলে হিউজ ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন।
হিউজ ডিজাইন আছে। আসলে একটা প্রতিষ্ঠানে সব দেখানো কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, রাইট, আমরা
তারপর আরেকটা দেখাবো আজকে শেয়ারস এর ভিতরে একটু এক্সক্লুসিভ, এটার ভিতরে দেখেন এটা টেকনোলজিটা ইউজ করা হয়েছে, মানে এটা দেখেন দুইটা কালার শাইন করে, ব্লু এন্ড কফি, দেখছেন আপনার?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার শাইন করা,
এটা কিন্তু খুবই স্পেশাল একটা জিনিস, এবং যারা কিনা আমাদের শপে আসে তারা দেখলাম শেয়ারস এর ভিতরে এই শেয়ারসটা সবচেয়ে বেশি ধরে আর কি।
রাইট, ওকে ওকে।
জি, আসসালামু আলাইকুম।
এরপরে আমরা আরো কিছু শেয়ারস এর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এইটা কি ভাই? এটা এটাকে কি বলেন আপনারা?
এটা হচ্ছে পিলমেট, পিলমেটের অনেক ডিজাইন আছে সারা ওয়ার্ল্ডে, যে কোনো পিলমেট যদি কারো কোনো পার্সোনাল পছন্দ থাকে আমাদের সাথে শেয়ার করলে এটা আমরা বানাই দিব।
আচ্ছা, ফিল্মের অনেকে গুগলে অনেক পিকচার দেখে, হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদেরকে পিকচার দিলে আপনারা
এই যে দেখেন এগুলো, এই যে পিলমেটের অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ক্যাটালগও ডিজাইন আছে, যারা আমাদের সাথে এটা নিয়ে কথা বলবে তাদের সাথে আমরা এটা পুরো মানে ব্যাখ্যা দিয়ে দিব।
বুঝতে পেরেছি। ওকে, তো আমরা কি আপনাদের গোডাউনটা আজকে ভিজিট করতে পারবো কিনা?
অবশ্যই চলেন গোডাউনে,
ওকে, তো আমরা চলে আসলাম হলো কার্টেন ক্যানভাসের স্টোর রুমে। এখানে কি পরিমাণ ফেব্রিক স্টক করা আছে জাস্ট আপনি বিলিভ করবেন না, এইরকম গোডাউন আরো আছে।
আমাদের এমন গোডাউন আরো অনেক আছে, আরো অনেক আছে। জি, এটা হচ্ছে আপনি যেই শপটাতে ভিডিও করছেন এই শপটার সাথে এটা একটু সামনে, যখন আমরা এটা একটু দেখাইছি, আরো আরো আছে পাঁচতলায়, দশতলায় বা আদার্স অন্য অন্য জায়গায় আরো আছে।
মানে আপনি যে হোলসেলার, এই জন্য দেখাই দিলাম, তাহলে তার মুখে বলার কিছু নেই, আপনারা হোলসেলার।
না, আমরা যে আমরা ব্লগে বলছি যে আমরা যে প্রত্যেকটা কথা মুখে এবং প্রমাণ সহ দেখা দিই, অ্যাজ এ যে আমরা একটা হোলসেল, এটা একটা প্রুফ দেখান, যেই ভিডিওটা আপনি এই প্রজেক্টটা অন্য অন্য ভিডিওতে আপনি দেখায় না।
রাইট, ওকে, তো আমরা এখানে ভিডিওটা শেষ করব। আপনারা যারা কার্টেন ক্যানভাস ভিজিট করতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদ জারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।